হ্যালো, আসসালামু আলাইকুম। This is Tasnim Zakia Riza from my channel Tasnim Zakia Riza. Welcome back to my channel. সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক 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 বেশি ভালো আছেন। নিয়ে চলে এসেছি আজকে আরেকটা নতুন ভিডিও। তো আজকে সন্ধ্যাবেলা থেকেই ব্লগটা শুরু করছি। তো সোনাবিরা উপরে আছে, তো সোনাবি এসে বলেছে আজকে সন্ধ্যাবেলার দিকে ওনার জন্য একটু মানে নুডলস বা ম্যাগি নুডলস বানাবো। তো ম্যাগি সোনাবির খুব বেশি প্রিয়, যদি আমার হাতের হয় তাহলে তার কোনো কথাই নেই। তো সোনাবি আর আজিমা উপরে আছে, তো ওনাদের জন্য এটা রেডি করে দিয়ে যাব। আর আমি আজকে উপরে যাব। আমাদের জিম যেটা রেডি হয়েছে একদম আমাদের বিল্ডিংয়ের টপ ফ্লোরে আর কি, টেরেসের মধ্যে সুন্দর করে আমাদের পার্সোনাল জিম একটা করা হয়েছে। কারণ আমাদের এত বিজি লাইফ, জিমে গিয়ে যে জিম করবো ওইটার আর সময় নেই। আর বাসায় হলে ভালো হয়, না হলে খুব আলসে লাগে যে বের হয়ে যাওয়া, জ্যামে পড়ে যাওয়া, টাইম মেনটেন না করতে পারা। তো রাহাতের উদ্যোগ আর কি, আর আমরা সবাই বেনিফিটেড হব। তো আজকেই আপনাদেরকে দেখাবো আমাদের পুরো কাজ কমপ্লিট হয়ে গিয়েছে। এসি, ফ্যান, ইন্টেরিয়র, ইনস্ট্রুমেন্ট সব কিছু আনা শেষ। আজকে আমরা লাস্ট ক্লিনিং করে দেন, কালকে থেকে জিম স্টার্ট হয়ে যাবে, সবাই মিলে করব আর কি। তো চলুন আগে যাই, গিয়ে চাউমিনটা বানাই বা ম্যাগি নুডলসটা বানাই, তারপর গিয়ে দেখাবো আপনাদেরকে পুরো জিমের লুকটা। তো আজকে সুন্দর করে টেবিলটাকে ক্লিন করে নিয়েছি আর এইভাবে টেবিলটাকে সাজালাম। তো কেমন হয়েছে অবশ্যই অবশ্যই বলবেন। যে আগে হ্যাঁ,
আমার কাছে দিলাই।
তো এই যে নুডলসটাকে সিদ্ধ করে নিয়েছি, সবার জন্য বানানো হচ্ছে। আর ডিমটাকে আগে ফ্রাই ফ্রাই করে নিচ্ছি। আর এই যে মাংস থেকে বিফ ছাড়িয়ে, সরি বিফের ইয়ে থেকে মাংস, মানে হ্যাঁ বিফ থেকেই মাংস ছাড়িয়ে নিয়েছি। এখন ভালো করে একটু সুন্দর করে বানিয়ে নিই, একটু রসিয়ে কষিয়ে। তো এই যে আমার মশলা রেডি, বিফ দিয়ে তো সুন্দর হয়েছে কালারটার, ঘ্রাণটা। তো শুধু নুডলসটা মিক্স করে নিই। যে আমাদের নুডলস রেডি। আম্মু পড়বে একটু দেই। তো এই যে আমাদের জিমের এই জায়গাতে আপনাদেরকে নিয়ে এসেছি। আমার ব্লগে বেশি একটা দেখানো হয় না, আমি কখনোই দেখাইনি, একদম রেডি হওয়ার পরে দেখাবো এই জন্য। তো এখন আমরা একটু লাস্ট মিনিটের ক্লিনিং হচ্ছে, একটু আর একটু পেন্টিং টেন্টিং বাকি আছে। একটু উপরে লাইট দিতে আইনি, হাত দাও সাইড লাইট ছাড়ো। এত উঁচুতে সুইচ দিয়েছে, ও ছাড়া আমরা কিভাবে এটা ছাড়বো?
সবটা তারা তো আছে।
এই যে সিলিং এর ডেকোরেশন, ইনস্ট্রুমেন্টও সব রেডি, এখনো কাজ বাকি আছে, যে ওই সাইডেও আছে।
সোনার কাজে হারলে মানে আজকে কি এসিও চালু হয়ে গেছে।
হুম, ফ্যান লাগানি বাকি রয়েছে, আনে এনে রাখা। এই যে তো আজকে হলো নেক্সট ডে, দুপুরবেলা থেকে ব্লগটা শুরু করছি। তো আজকে খুবই সুন্দর একটা ওয়েদার। হ্যাঁ হুম, তুমি খাইতে না নি বড় ভাইয়া? তো নানুকে লাঞ্চ দিলাম, রাহাতকে লাঞ্চ দিলাম, বড় ভাইয়াকেও দিব, কারণ আম্মু এখন রান্না করে করায় ব্যস্ত, কারণ আজকে আম্মু রান্না দিবস। তো দেখাই নানু কি দিয়ে খাচ্ছে। আর খুবই সুন্দর একটা ওয়েদার, বাট গরম লাগছে কারণ বৃষ্টি হচ্ছে না দুদিন ধরে আর কি। তো এই যে নানু কচুর লতি দিয়ে আর চিংড়ি দিয়ে ভাত খেয়ে নিচ্ছে। নানি
হুম।
স্টুডিওতে কিন্তু অফার চলছে দুর্গাপুজো উপলক্ষে, হাইড্রা ফেশিয়ালে অফার চলছে, ডায়মন্ড ফেশিয়ালে অফার চলছে, গোল্ড ফেশিয়ালে অফার চলছে, হেয়ার ট্রিটমেন্টসে অফার চলছে আর কি। তো অবশ্যই এগুলা নিতে চলে আসবেন তাড়াতাড়ি। নিচে আমি নাম্বার মেনশন করে দিয়ে দিব, যোগাযোগ করে চলে আসবেন। আমাদের প্রতিদিনই ওপেন থাকে সকাল এগারোটা থেকে রাত আটটা পর্যন্ত। তো অবশ্যই অবশ্যই এই অফারগুলো নিতে চলে আসবেন, কারণ পরে গিয়ে সবাই বলেন যে আপু আমরা তো জানি না এই না সেই না। তো একটু খোঁজ খবর রাখবেন, তো সব কিছু চোখে পড়বে। তো যাই গিয়ে দেখাই আম্মু কি করছে। তো এই যে চলে এসেছি দেখাতে আম্মু কি করছে। কিতা রান্ধি যায়,
ডাটা, বেঙ্গা,
ডাটা দিয়ে তরকারি আর এগুলো জাত মাছ।
হুম, একটা হলো রুই মাছ, একটা হলো তেলাপিয়া মাছ।
তো হলদা এখানে রাখলাম চিন পাইনি।
হুম, সে সে হইলে চিনা যায়, বুঝছো?
হুম,
শেফ হলে এগুলা চিনা যায়, বুঝছো গো?
তো এই যে এখানে ভর্তাও মানে পিষে বানানো হচ্ছে। গো আম্মু কি জাত কি জাত ভর্তা?
এটা হইলো ডাটা শাকর,
ধরো লো আমার এত ক্যামেরা যে বার।
এটা হইলো ডাটা শাকর ভর্তা, এটা হইলো পটল ভর্তা, এটা হইলো কাঁকরোল ভর্তা, আর ভর্তা
হুম হুম একদম পাটায় বেটে,
হুম, পাটা।
পাটায় বেটে করা হচ্ছে। ইয়া আল্লাহ, তখন কিতা করবাই? মরিচের ভর্তা নি না কিতা?
হয়ে যায় আগে ওগুন পিসা দাও।
এই যে আম্মু রান্না বান্না শেষ, নানুরও শাওয়ার করা হয়ে গিয়েছে। এখন আহ কিছু কাপড় এসেছে টেইলার থেকে, তো একটু দেখাই। এই টেবিলের মধ্যে রাতের জিমের সবকিছু রাখা। এই যে এটা আজিমা বানিয়েছে, এটা রিপা গিফট দিয়েছিল লাস্ট দিন বাসায় যে দাওতে গিয়েছিলাম। তো আজিমা শোনাবে শুধু গিফট আর গিফট পাওয়া হচ্ছে।
ওকে পেন্ট হইল কি একটা।
আজিমার বিয়ের পরে সোনাবির যে পেন্ডিং দাও ছিল সেগুলা হয়ে গিয়েছে।
তোর আমার ড্রেসটা তো দিলাম আরো লম্বা হইতো, সুন্দর লাগে
নানি
তাইলে আরো তোলে দিলে খাটা দিলে আসতো,
তো রিমা একদম জুতা টুতা পরে এসে ট্রায়াল দিচ্ছে।
খাটা আরো তোল তাকে দিলে মনে আসেনি
না, এগুলো ইয়ে হয়েছে, ফতুয়া টাইপের লাগে।
না, মানে এটা আর কি একবারে অতটুকু লম্বা কামিজ দিয়ে ও নিচ তাকে খাটা দিয়া ফেলবো, নয়া পাকিস্তানি ড্রেস, বুঝছো তুই?
তাই আমি একটা অনলাইনও দেখছি, আমি আনলাম না।
যে গর্জিয়াস
ও রিমার ড্রেস রিমা দেখিয়ে দিয়েছে, এখন রিমা আজিমার ড্রেস ট্রায়াল দিচ্ছে। আর এইটা হার, এটা আম্মুর, এটা আম্মুর ফ্রক, খুবই সুন্দর।
ফ্রক
এই যে সালোয়ার
আর একটু কিতা বাচ্চা কুচ্চা কাপড়ে না কিতা
আর এই যে উন্না, না উন্না উন্না। হুম, আরেকটা দেখাও
সালোয়ারটা লাগে বেশি পাতলা হয়ে যাবে।
না, ঠিক আছে।
হ্যাঁ,
এই যে আরেকটা, এটাও রিপা দিয়েছে, রিপা দিছে না আম্মু, এটা রিপা দিয়েছে, এটাও বানানো হয়েছে। বানানো হলে আর কি পরা হয়।
ওই দেখো, ওগুর সাইজ আর ওর সাইজ আছে বাটি।
দেখতে লাগে একবারে বাটি হইলে যে ওই আর না আমি বাটি বাটি
তুই উপরে তুলিল চত্ব অনু।
না সমান
হইছে
আচ্ছা বাটি হইলে সমস্যা কিতা? আর ইমার যখন হইছে তো তোমার ওই যাব, সমস্যা নাই।
ওই দেখুন সমান বাটি, ওবাই সমান ওবাই বাটি।
হ্যাঁ একটু বাটি তে আমি আরেকটা দেখাইলাও, গোসল করতাম গিয়া।
কিতা হইলে বড় আপু কামিজ হইলে আপনার ভাল লাগে না, কিন্তু কামিজ বানাইলে কিতার লাগে?
এই যে আরেকটা, এটাও দিয়েছে রিপা। রিপা দেখছে নিশ্চয়ই, ওর যে ওর ওর সবকিছু ডার্ক কালার দিয়েছে, আমাদের ডার্ক কালার খুব
ও
ওই দেখো সালোয়ার আমার সবটি ঠিক আছে।
ভালো লাগে।
না একটু ঠিক আছে, ওগু বাটি
বাচ্চি নি বাচ্চি। আর এই যে আরেকটা
পছন্দ হলে স্ক্রিনশট অর্ডার করুন।
স্ক্রিনশট প্লিজ, কিরিমা ভাইজান কয়। আর এই যে আরেকটা,
এগুলো কিছু নাবিন মনে হয় প্যান্ট তো লম্বা লাগে।
হয়
হুম
ये रहा हमारा अगला सूट, इसको अगर पसंद आए तो स्क्रीनशॉट ले लेना।
जल्दी जल्दी ऑर्डर कर देना वरना स्टॉक खत्म हो जाएगा।
लाइव पे अगर ऑर्डर करेंगे तो डिस्काउंट मिल जाएगा। ये है नानू का,
এটা হলো নানুর।
नहीं नानू का बैक साइड है, ये फ्रंट साइड है।
नहीं जी
ये है कमीज, ये है पजामा।
हम्म अगर आपके घर पे दादी नानी है तो उनके लिए ये ड्रेस एकदम ही परफेक्ट है
नानू का भला इच्ची मारते मारते। दूसरी वाला है एकदम फाल्गुन का,
<laughs> जो बहुत जल्दी आने वाला है। अरे যে রিমা, <laughs> তো এই যে এটা আজিমার ড্রেস।
আমার ওখানে আছে
আর কি তা দেখি, এই যে আম্মুর আরেকটা।
और ये है दूसरी वाली, इसका भी सलवार ये है और इसका दुपट्टा ये रहा।
হুম
দেখা ব্যবসা করে তুই স্লো মোড দিবে, বুঝছো তুই? মডেল লাইন তো লাগাই পাকিস্তানের মডেল লাইন দেন সেফটা স্যুট দিয়া তাই তাই নো ও ও বললাম তাই তাই ওলান করিয়া তাই তাই নো
<laughs>
এবার তাই তাই নোলা
শেষ হইল আমরা আজকের ড্রেসের কালেকশন।
না না স্লো মো দেখাও না।
তো এই যে আম্মু চলে এসেছে দেখাতে কি কি আজকে রান্না হয়েছে। তো সবার আগে এটা থেকে শুরু করি। আলহামদুলিল্লাহ। এগো কিতা
কি
কিমা পুরি, এটা কিতা
রাত
গরুর মাংস ঝোল দিয়ে, বেশি বেশি ঝোল। আর একটু হইল কি ডেঙ্গা দিয়া মাছ, কি জাত মাছ
রৌ মাছ
একটা কিতা আলু দিয়া মাছ,
আলু দিয়া চিকেন।
নারকেল দিয়ে,
আলু দিয়ে চিকেন, কোকোনাট চিকেন এটা।
নারকেল বাটা দিয়ে আর কি।
হুম, নারকেল বাটা দিয়া, মুরগি দিয়া, আলু। এটা তেলাপিয়া মাছ বুনা। এটা হলো গিয়া সাগর পাকুড়া
শাক কিমা
শাক, আবার এটার মধ্যে মাংস আছে, ডালও আছে, সবকিছু। এটা হলো রাহাতের আলু ভাজা, যেটা না হলে ওর হবে না।
ভাজি,
আর এটা হলো কিতা,
চিকেন ডাল কিমা দিয়া না
এটা খিচুড়ি, চিকেন কিমা সবকিছু দিয়ে, চিকেনের পিসও আবার আছে।
তিতা কইনি না গুলিতে গেছে।
আর একটা করলা ভাজা, এটা
পেঁপে গাজর আলু
পেঁপে গাজর দিয়ে আলু দিয়ে একটা ভাজি, যেটা খুবই টেস্টি হয় খেতে। আর এটা হলো আম্মুর হাতের পাস্তা, মানে এটা village style pasta, chicken keema দিয়ে।
chicken কিমা
আর লাস্টলি এখানে আম্মু নিজের হাতে নিমকি বানিয়েছে।
দিয়ে
তো এই যে আম্মু বানিয়েছে ভর্তা অনেক ধরনের, এমন ভাবে র্যাপ করা।
খাড়া খাড়া।
এই যে কিতা কিতাই না আছে কইলা,
এটা হইল কাকরুল,
তুমি দরিয়া রাখিও। এটা কাকরুল,
এটা হইল ডাঁটার শাকর চাটনি, এটা হইল পটল, এটা হইল মাছ, এটা হইল চিকেন, এটা হইল মরিচ পেঁয়াজ সব কিছু দিয়ে।
হুম হুম হুম, চিকেন আরো ভর্তা।
আমা আমার ড্রেস সুন্দর হয়েছে নি?
হুম,
ধরিস
তো এই যে সোনাবিও চলে এসেছে ভাত খেতে, অলরেডি শেষ। আমি চলে গিয়েছিলাম শাওয়ারে। আম্মু কার প্লেটার সাজাইছো?
পাবো।
এটা আব্বুর জন্য সব রকমের ভর্তা দিয়ে। তো আজকে হলো নেক্সট ডে, আমরা সবাই মিলে বের হয়ে যাচ্ছি। আমার একটা ইনভিটেশন আছে, একটা নতুন ক্যাফে ওপেনিং হয়েছে, সেখানে
তো এই যে রাজরানী আর এই যে চাকরানি
বলা হয়েছে। আর রিমা দের সাথে আরেকটা জায়গায় যাব, গোল্ডের দোকানে যাব আর কি।
কইছে কই দেই।
তো যাই।
তো আমরা সবাই বের হয়ে গিয়েছি। আমাদের প্ল্যানিং ছিল যে আগে একটু জুয়েলারি শপে যাব, কিন্তু সেটা আর হয়নি, কারণ কোনো একটা কারণে দেখা গেল যে ওই দিন সব জুয়েলারি শপই বন্ধ ছিল সিলেটের। তো তারপর আমরা ডিরেক্ট চলে গিয়েছিলাম জিন্দা বাজারে। এটা লোকেশন আপনাদেরকে আমি বলি, কাচ্চি ডাইনের উপরেই আপনারা এই লাটে লাউঞ্জটা পেয়ে যাবেন। এইটার খাবার জাস্ট দুর্দান্ত, আর অ্যাম্বিয়েন্সটা জাস্ট দেখুন। এটা নতুন একটা ক্যাফে সিলেটে নতুন ওপেন হয়েছে, তো ভাবলাম যে সব জিনিসই তো ট্রাই করা হয়, এটাকেও মানে কেন বাদ দিব। তো এই যে দেখুন কত সুন্দর করে সাজিয়ে গুজিয়ে রাখা হয়েছে। আর জিন্দাবাজারে আসলে এরকম এত একটা কি বলবো ফাইন ডাইন কোনো ক্যাফে আমার চোখে পড়ে না। জিন্দাবাজারে গেলে সব সময় দেখা যায় যে কিছু খেতে হলে নয়াসড়ক পর্যন্ত যেতে হয়, বাট এই জায়গাটা বেস্ট। আপনারা যখন একদম কি বলবো ঘেমে কষ্ট করে শপিং করে একদম থার্স্টি হয়ে বসে থাকবেন, তখন আপনারা এখানে এসে কিন্তু ক্যাফেতে অনেক ভালো সময় কাটাতে পারবেন আর ভালো পিকচার তো অবশ্যই নিতে পারবেন। তো এই জায়গাটার যে লোকেশন তো আমি বলে দিলাম, কাচ্চি ডাইনের উপরে সেকেন্ড ফ্লোরে আপনারা গেলে পেয়ে যাবেন। তো আমরা এখানে মেনুটাও দেখছিলাম, এখানে সব ধরনের সাইডস থেকে শুরু করে ডেজার্ট, শেক, কফি, তারপর ফ্রাপে সব কিছু আছে। ওয়াফ ওয়াফেল আছে কিনা না আসলে আমি একটু জানি না, এটা আসলে আমি দেখিনি। আর ওয়াফেল তেমন একটা পছন্দও না আমার। তো আমরা বসে বসে সবাই অর্ডার দিচ্ছিলাম যে কি খাওয়া যায় বা না খাওয়া যায়। আর এটার ওনার আমাদের একজন পরিচিত, আমাদের এলিট মোটরসের ক্লায়েন্ট উনি। তো ভাবলাম যে যেহেতু চেনা পরিচিত একটা জায়গা, সেই জায়গায় গেলে তো আরও ভালো একটা ট্রিটমেন্ট পাওয়া যায়। তো আমরা প্রায় মেনুর অনেক ডিশই বা অনেক আইটেমই আমরা ট্রাই করেছি। এখানে ফ্রেঞ্চ ফ্রাইজ এসেছে, তারপর ওয়েজেস এসেছে, সুনাবি স্যান্ডউইচ দিয়েছিল, আম্মু আরও কি জানি দিয়েছিল। প্রত্যেকটা সাইড মানে ডিশগুলো এত ভালো। তারপর এখানে ফিশের কিছু আইটেম আছে, ফিশ স্ট্রিপ এরকম টাইপের আছে, এগুলো কিন্তু খুব ভালো। আপনারা কিন্তু ফিশ অ্যান্ড চিপস বলেও আরও একটা আছে, মানে দেখা যায় যে এটাও কিন্তু একটা ফিশের প্রিপারেশন। সবসময় চিকেন বা বিফের কিছু একটা খাওয়া হয় স্ন্যাক্সের সময়, তো ফিশের আইটেমগুলো কিন্তু খুব ভালো লাগে। মানে চিংড়ি বাদেও যে আরও সুন্দর করে অন্য ফিশ দিয়েও করা যায়, এটা এখানে গেলে আপনারা বুঝতে পারবেন। তো এটা আমার জাস্ট দুর্দান্ত লেগেছে, আর একদম ফ্রেশ যেহেতু ভেজে দেওয়া হচ্ছিল ভালোই লাগছিল। আর সাথে আমি নিয়েছিলাম ওরিও শেক। আমার তো সব জায়গায় গেলে ওরিও শেক, কিটক্যাট, ক্যারামেল এই টাইপের কিছু একটা লাগে। রিমা একটা বাবল টি মনে হয় দিয়েছিল বা বাবল ড্রিঙ্ক, এটা আর অ্যাকচুয়ালি নামটা আমার মনে নেই, সেই ভালো বলতে পারবে। তো তারপর আমি আরেকটা স্ট্রবেরি শেক অর্ডার দিয়েছিলাম, কারণ আমার এই টাইপের খাবার খেলে আমার শেক দিয়ে তো মাস্ট গলা ভেজাতে হয়। তারপর আমরা পার্সেলও নিয়েছিলাম রাহাত আর আজিমার জন্য। তো বাইরে এসে এখানে সুন্দর একটা ব্যাকড্রপ আছে যেখানে আপনারা অনেক সুন্দর সুন্দর ফটো তুলতে পারবেন। তো এখানে লাস্ট মোমেন্টে আমি, আম্মু, সুনাবি সবাই মিলে সুন্দর করে কিছু ফটোজ তুলে নিয়েছি। তো অবশ্যই কিন্তু আপনারা লাটে লাউঞ্জে যাবেন, যেটা জিন্দাবাজার কাচ্চি ডাইনের উপরে, আপনারা গেলে পেয়ে যাবেন। তো অবশ্যই অবশ্যই কিন্তু আসবেন। তো এখন আমরা বের হয়ে যাব।
তো এখন আমরা একটু বাইরে আছি। আজকে এত রোদ্দুর উঠেছে, কোনো দিকে তাকানোর কোনো অবস্থা নেই। তো এই যে আমরা তিনজন আবার বের হয়ে গিয়েছি, আমরা যাবো আজকে আবার গোল্ডের দোকানে। লাস্ট দিন গিয়েছিলাম, কি কিসের একটা কে জানি মারা গিয়েছিল ওনাদের কমিউনিটির মধ্যে, সেই জন্য বন্ধ ছিল সবকিছু। তো ফাইনালি আজকে আবার বের হলাম। আজকে আবার আম্মু রান্না দিবস, এর মধ্যে রিমা টেনে টুনে বের করে নিয়েছে, সেই জন্য আম্মুর মুখের সেই হাসিটা নেই। আচ্ছা, তো যাই গিয়ে দেখাই।
জলে জলে
আমরা যাচ্ছি রুহুল আমিন জুয়েলার্সে, কারণ সেখানে গেলে আমাকে খুব ভালো একটা ডিসকাউন্ট দেয় দেয় সব সময়। তো যাই।
আর বিহেভিয়ার তো ভালো, কালেকশনও সুন্দর।
হুম, তো এই হলো আজকের ওয়েদার।
তো আজকে থেকে দুর্গাপূজা শুরু ফাইনালি। তো সবাইকে জানাচ্ছি, মানে আমার যারা হিন্দু সাবস্ক্রাইবাররা সবাইকে জানাই শারদীয়র অনেক অনেক শুভেচ্ছা। তুমি কিছু কইতাইনি?
শারদীয় শুভেচ্ছা।
হ্যাঁ সবাইকে। আম্মু শারদীয় শুভেচ্ছা জানাচ্ছি। বৃষ্টি যাতে না হোক সবার, হ্যাঁ সবার পুজো যাতে খুব সুন্দর করে কাটে, এটাই সবার কাছে মানে এটাই চাইছি আর কি।
সুন্দরভাবে সবার পূজা কাটুক।
তো এখন আমরা যাই গিয়ে আমাদের যেটা দরকার সেটা দেখে আসি।
তো চলে এসেছি আমরা রুহুল আমিন জুয়েলার্সে। এটা কিন্তু আপনারা পূর্ব জিন্দাবাজার আসলেই পেয়ে যাবেন, ওয়াহিদ বিবের একদম নিচতলাতে। তো এখানে আমার আগেও আসা হয়েছে, এখানে আসলে দেখা যায় যে একটা ভালো বন্ডিং হয়ে গিয়েছে। তার কারণ হচ্ছে এই শোরুমের যে মালিক, ওনার যে মেয়ে, উনি আমার সাবস্ক্রাইবার, তো উনি আমাকে বলেছেন এখানে ভিজিট করার জন্য। তো তারপরে তো আমার গিয়ে খুবই ভালো লেগেছে, মানে খুবই ভালো প্রাইসে আপনারা কিন্তু খুবই ইউনিক ইউনিক কালেকশন আপনারা পেয়ে যাবেন। তারপর ডিসপ্লেতে যেগুলো আছে সেগুলো তো আছেই, প্লাস আপনাদের যদি কোনো কাস্টমাইজেশনের প্রয়োজন থাকে সেক্ষেত্রে কোনো মানে কম হবে না কোনো কিছুতে, যে কোনো টাইপের কাস্টমাইজেশন অ্যাভেলেবল। তো এই যে দেখুন আংটিগুলো আমার এত ভালো লেগেছে দেখে, তো আপনাদের সাথে ওই জিনিসগুলো শেয়ার করছি যাদের সামনে বিয়ে আছে, তারপর এঙ্গেজমেন্ট, ওয়েডিং রিলেটেড এনিথিং যদি কোনো ফাংশন থাকে অবশ্যই কিন্তু রুহুল আমিন জুয়েলার্সে অবশ্যই আপনারা যাবেন। এখানে সিম্পল থেকে শুরু করে একদম গর্জিয়াস ধরনের রিংও কিন্তু আপনারা নিতে পারেন। আর এই রিংগুলা কিন্তু খুব ট্রেন্ডে থাকে সব সময়। এই রিংগুলার আগেও যেরকম ট্রেন্ড ছিল এখন পর্যন্ত কিন্তু ওই রকমই আছে। আর এই নেক পিসগুলো এত সুন্দর, মানে সিম্পল গর্জিয়াস সব কিছু মিলিয়ে আছে, একদম কানের সহ সব কিছু যখন আপনি পরবেন ট্রায়াল দিলেই কিন্তু মন ভালো হয়ে যায়। তো এখানে দেখুন এখানে অনেক কালেকশন আছে নোজ পিনের। তো আমি আগে একটা নোজ রিং নিয়েছিলাম, সেটার কথা গিয়ে সবাই জিজ্ঞেস করছিলেন, বাট ওনারা দিতে পারেননি কারণ স্টক আউট ছিল তখন। তো এখন কিন্তু যেগুলা দেখছেন এগুলা যদি জলদি জলদি চলে যান তাহলে কিন্তু স্টকে পেয়ে যাবেন, আর ট্রায়াল করেও কিন্তু সব কিছু দেখতে পারবেন। আর এখানে দেখুন চুড়ির কালেকশন, আমাদের মেয়েদের ফার্স্ট প্রায়োরিটি হচ্ছে গিয়ে চুড়ি। আর গোল্ডের চুড়ি যদি এত সুন্দর ডিজাইনের থাকে তাহলে কি আর কোনো কিছু লাগে বলেন? তো এখানে কিন্তু সব ধরনের সাইজের চুড়ি ওনারা কিন্তু বানিয়ে দিতে পারবে। তো দেখুন এই ডিজাইনটা কত সুন্দর, আমার কিন্তু এই টাইপের চুড়ি খুব ভালো লাগে। বেশি বড় টাইপের ব্যাঙ্গেল ভালো লাগে না, মনে হয় যে কেমন যেন ভারী ভারী লাগে, বাট এটা মনে হয় যে আমার কাছে একটা স্ট্যান্ডার্ড সাইজ আর কি। তো ভাবলাম আপনাদের সাথেও শেয়ার করি। তো এখানে অনেক টাইপের সীতাহার আছে, এর থেকেও চাইলে সিম্পল আছে, এর থেকেও চাইলে আরও গর্জিয়াস আছে। আর এগুলা হচ্ছে গিয়ে একটু মিনি মানে মিনিমাম স্ট্যান্ডার্ডের, যেগুলা খুব সুন্দর। তো এখানে আছে কিছু আরও সিঙ্গেল সিঙ্গেল চেইন, এগুলার সাথে যে কোনো ধরনের পেন্ডেন্ট আপনারা নিতে পারেন। মানে একটা যদি এরকম চেইন থাকে আপনার কাছে আর
প্যান্ডেন্ট যদি কয়েকটা নিতে পারেন তাহলে কিন্তু ঘুরিয়ে ফিরিয়ে অনেকগুলো প্যান্ডেন্ট দিয়ে কিন্তু এটা আপনারা স্টাইলিং করতে পারেন। তো এই যে দেখুন আমি রিমাকে একটা পরিয়ে দিয়েছি, কেমন লাগছে অবশ্যই বলবেন। আর এই চুড়িটার কথা আর কি বলবো, এটা তো জাস্ট টপ নোচ, আর কোনো কথা হবে না।
বাসায় চলে এসেছি, আসার পরে ফ্রেশও হয়ে নিয়েছি। তো অবশ্যই কিন্তু আপনার রুহুল আমিন জুয়েলার্সে কিন্তু যাবেন আর ওনাদের কালেকশনটা দেখবেন। আর লাটে লাউঞ্জে তো অবশ্যই যাবেন। খাওয়া দাওয়া তো মানে কি বলবো, বাইরে গেলে শপিং করবেন আর কিছু না খেয়ে বাসায় অ্যাটলিস্ট আমার সাথে সেটা হয় না, মানে পারি না আর কি। তো আমার একটা বেস্ট অপশন হলো আর কি জিন্দাবাজার গেলে আর এদিক ওদিক করতে হবে না, এখানেই আছে একটা লাউঞ্জ, এখানে আমি কি আমার মন মতো জিনিস খেতে পারবো। তো চলুন তাহলে আজকের ভিডিওটা বাস এতটুকুই। I hope আজকের এই ভিডিওটা খুব ভালো লেগেছে। আর তিরিশে সেপ্টেম্বর আমাদের অফার শেষ হতে যাবে, আপনারা যখন ভিডিওটা দেখবেন আমাদের অফার অলরেডি শেষ, বাট ব্যাপার না, বছরের লাস্টে দিয়ে ইয়ার এন্ডিং একটা অফার থাকবে, সেটা আরও ধামাকেদার থাকবে। তো ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম। আর নেক্সট ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি চলে আসবো। বাই।